আগত মেহমানবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা প্রত্যেক ইমানদারের ইমানের পূর্ণতার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। যিনি মুসলমান, যিনি ইমানদার দাবি করবেন, অবশ্যই তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মেম্বার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ তাকে ধারণ এবং তাকে অনুসরণ করতে হবে। কথা বলে ঠিক না? এই ক্ষেত্রে আমাদের দেশে ইদানিং একটি বছরে আমরা দেখতে পাচ্ছি মুসলমান কাপড়ে লেবাসে নাম দিয়েছে তৌহিদি জনতা। এই কথা মনে রাখবেন, আবু জাহিল তৌহিদি জনতা ছিল, উতবা, সাইবা, মুগিরা এরা সকলে তৌহিদি জনতা ছিল। আল্লাহর কোরআন কাফেররা বলেছিল ওয়াকালু আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক মিন হক মিন ইনদিক ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আবিইতিনা বিআযাবিন আলিম। ওয়াকালুর যে ফাইল বা হুম জমির কারা, সমস্ত তাফসীর কারকরা এক কথায় বলেছেন এরা হচ্ছে আবু জাহাল, উতবা, সাইবা, মুগিরা। তারা খানায়ে কাবার সামনে দাঁড়িয়ে আল্লাহকে ডাক দিচ্ছেন আল্লাহুম্মা, ও আল্লাহ। বোঝা যাচ্ছে কাফেররা আল্লাহ মানত, কথা বলে ঠিক না? কিন্তু আবু জাহেলকে মুসলমান বলা যাবে? ইমানদার বলা যাবে? কোরআনের দলিলে আল্লাহুম্মা বলার পরও আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা তৌহিদি জনতা বটে, মুসলিম ইমানদার জনতা নয়। কথা বলে ঠিক না? আজকে বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ না করার কারণে এরা সেই চোদ্দশো বছর পূর্বে নবীর বিরুদ্ধে যারা আঘাত করেছিল বিভিন্ন কথা কাজে, নবী পাককে মাজনু সাহের বলে বলে, সেই তৌহিদি জনতার অনুসরণে বাংলার জমিনে আবার তৌহিদি জনতার চক্র তারা মাথা উঁচু করে দাঁড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। কথা বলে ঠিক না? আমরা আপনাদেরকে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা সবার, কথা বলেন ঠিক না? আমাকে জান্নাতি দল যেই ফরমের মধ্যে এখানে ছাপানো হয়েছে এটা মিথ্যা, এটা বানাওয়াট। আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র জান্নাতি দল, কথা বলে ঠিক কিনা? আহলে সুন্নাত কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাতি দল কোনটা?